এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষটি বেছে নিতে তোমায় বলে যাই, সৎ মানুষটি বেছে নিতে ভুল করো না ভাই। বগুড়া দুই আসনে দরকার শাহাদাতুজ্জামান ভাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। বগুড়া দুই আসনে দরকার শাহাদাতুজ্জামান ভাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া, জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা। সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া, জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা। এমন সৎ মানুষটি তোমায় খুঁজে দিতে চাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। বগুড়া দুই আসনে দরকার শাহাদাতুজ্জামান ভাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। সৎ মানুষের কাছে রয় না ধর্মের ভেদাভেদ, মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খুশি রবে বেশ। সৎ মানুষের কাছে রয় না ধর্মের ভেদাভেদ, মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খুশি রবে বেশ। এমন সৎ মানুষটি তোমার কাছেই আছে ভাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। বগুড়া দুই আসনে দরকার শাহাদাতুজ্জামান ভাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। রাস্তাঘাটের রড সিমেন্ট আর চুরি হবে না, রড বদলে বাঁশ দিয়ে আর ক্ষতি করবে না। রাস্তাঘাটের রড সিমেন্ট আর চুরি করবে না, রড বদলে বাঁশ দিয়ে আর ক্ষতি করবে না। নিষ্ঠার সাথে দেশ চালাবে এমন মানুষ চাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। বগুড়া দুই আসনে দরকার শাহাদাতুজ্জামান ভাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই। বগুড়া দুই আসনে দরকার শাহাদাতুজ্জামান ভাই, শাহাদাতুজ্জামান ভাইকে একবার সুযোগ দিতে চাই।